পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে এগুলোকে জাস্ট বসিয়ে দিতে হবে, হলুদ নুন দিয়ে দিতে হবে, পরিমাণ মতো নাড়িয়ে চাড়িয়ে গলে গেলে নামিয়ে দিতে হবে। জাস্ট অসাধারণ লাগে গরম ভাতে। আর এইদিকে দেখো বৃষ্টি হচ্ছে এত বাবা। আর এই যে এখন আমরা মাংস রান্না করছি, মাংসটা আমিই রান্না করছি। মাংসটা না দুর্দান্ত হয়েছিল, আমি তো তোমাদের পরে ভিডিওটা দিচ্ছি, দেখো কালারটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর দেখো এই যে নাটক করতে চলে এসেছে।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা খাবো চিকেন। তো আজকে হচ্ছে প্রীতমের বার্থডে, আর প্রীতমের বার্থডেতে হবে মোমো, যেটা কি আমি আর পায়েল দি সবাই মিলে বানাবো। আমি মোমোর শেপগুলো বানাবো, আর এখানে এখন হচ্ছে চিকেন, তো একটু পরে খাবো। তোমরা যদি পারো তো খেয়ে নাও।
আজকে আমাদের এখানে দেখো মাংসটার জন্য পাশে গরম জল বসিয়েছি, পরে আলুটা দেবো আর গরম জলটা দেবো। আর দেখো বৃষ্টি দেখাই তোমাদেরকে, এত বৃষ্টি হচ্ছে না, জানি না আজকে তো মোমো বানাবো আবার। এই যে কেকটা দেখালাম, কেক রেখে দিয়েছিলাম ফ্রিজে, এরা চুল বাজছে আবার।
কিরে তোরা কি করছিস?
চুল বাঁধছি।
তোকে দেখাস না কোয়েল, তোকে যা লাগছে না।
কাকে?
কোয়েলকে।
দে।
আমাদের এখানে না শিলা বৃষ্টি হয়েছিল, অল্প অল্প শিল পড়ছিল। আর ওইটা আমার মামা দাঁড়িয়েছিল।
বৃষ্টি বৃষ্টি।
মোমো বানানোর জন্য ময়াম দিয়ে নেবো ময়দাটাকে। আর এদিকে দেখো মোমোর পুরটা তৈরি করছি আমি। তোমরা যদি বলো আমি একটা আলাদা ভিডিও করে দেবো এই ভিডিওটা দিয়ে, মোমোর রেসিপিটা কীভাবে বানালাম। খুবই ভালো হয়, দোকানের মতনই খেতে হয় পুরো একদম। আর তার জন্যই বারবার আমাকে মোমো বানিয়ে দিতে হয় আমার ভাই বোনকে, কি বলবো। মানে অনেক কিছুই দেওয়া হয় মোমোর পুরটার মধ্যে, পেঁয়াজ, রসুন, ধনে পাতা, গোলমরিচ গুঁড়ো দিলাম, এই দেখো লঙ্কা গুঁড়ি। আর তারপর সবার শেষে না তেলটা দিয়ে মাখিয়ে ফ্রিজে রেখে দেবো ম্যারিনেশনের জন্য। রাত্রিরে মোমোটা বানাবো। আর সত্যি কথা তোমাদেরকে আগেই বলে দিচ্ছি, মানে কি বলবো, রাত্রিবেলা কিছুক্ষণের পরেই কারেন্ট চলে গেছিলো কেক ফেক কাটার পর। আর এই দেখো ভাই শুয়ে রয়েছে, চান টান করে ফোন ঘাঁটছে, ওর মজাই মজা, তোমাদের হাই করলো। এই দেখো কারেন্ট চলে গেছে। মোমো সসটা বানাচ্ছি, টমেটো, রসুন আর শুকনো লঙ্কাকে কিন্তু কোনো জল টল কিছু ছাড়াই জাস্ট কড়াইতে একটুখানি এরকম ভাজা ভাজা করে নিতে হবে, জাস্ট স্মোকি একটা ফ্লেভার আসে। কেক কাটা হচ্ছে, আমি পছন্দ করে এনেছি, ব্ল্যাক ফরেস্টটা এনেছি। কেউ আসছে না লজ্জায়, যেহেতু ক্যামেরা হচ্ছে। মামা, ওটা আমার বড় মামা হয়, এটা ছোটো মামার ছেলে হয়, ওরা সবাই মিলে কেক কাটছে দেখো।
যা তুই যা।
তারপর ও কেক খাওয়াতে গেছে মাকে। এখন সব কেক খাওয়াচ্ছে সবাইকে। তারপর আমি এইদিকে তো আমাকে তোমরা দেখতেই পাবে না, কারণ আমি মোমো করতেই ব্যস্ত। প্রচুর মোমো বানিয়েছি, বিশ্বাস করবে না এত আমি মোমো বানিয়েছি, আমি আর ক্যামেরাতে আসার সুযোগ পাইনি। Thanks for watching.